ভারতের লোকসভাতেই এখন পাখির চোখ করেছে বিশ্ব। সেখানেই যে ঘটে গেছে এক অবিশ্বাস্য ঘটনা। বিজেপি এবং কংগ্রেসের মধ্যে তুমুল সংঘর্ষ, প্রতিবাদ, পাল্টা প্রতিবাদ, এমনকি শারীরিক আঘাতও। আসলে কি ঘটেছিল? রাহুল গান্ধী কি সত্যিই বিজেপি সাংসদদের আঘাত করেছেন, নাকি এটি একটি রাজনৈতিক নাটক যেখানে প্রত্যেকের নিজস্ব এজেন্ডা আছে? ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আম্বেদকর ফ্যাশন মন্তব্যের পর লোকসভায় এক উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলগুলো শাহের মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শুরু করে। এই সময়ই সংসদ ভবনে এক উত্তেজনাপূর্ণ সংঘর্ষ দেখা দেয়। বিজেপির দুই সাংসদ প্রতাপচন্দ্র সারঙ্গী ও মুকেশ রাজপুত দাবি করেন রাহুল গান্ধী তাদের আঘাত করেছেন। বিজেপির অভিযোগ, রাহুল গান্ধী তাদের দুইজন এমপিকে আঘাত করেছেন। বিজেপির সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু বলেছেন, কিভাবে রাহুল গান্ধী সংসদে শক্তি প্রয়োগ করতে পারেন? কোন আইন তাকে অন্য এমপিদের শারীরিকভাবে আঘাত করার অনুমতি দেয়? রিজিজু আরও বলেন, এমপিদের আঘাত করতেই কি আপনি কারাতে বা কুংফু শিখেছেন? তবে রাহুল গান্ধী তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে বলেছেন, আমি শুধু সংসদে ঢোকার চেষ্টা করছিলাম, কিন্তু বিজেপির এমপিরা আমাকে ধাক্কা দিয়ে বাধা দিতে শুরু করেন। তারা আমাকে হুমকি দিয়েছিল, আর এরই মধ্যে সংঘর্ষ শুরু হয়। এই সব ঘটনাগুলোর পেছনে মূলত বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্য নিয়ে উত্তেজনা তৈরি হয়েছিল। মঙ্গলবার রাজ্যসভায় সংবিধানের ৭৫ বছর উপলক্ষে একটি বিতর্ক শেষে অমিত শাহ বলেন, এখন একটা ফ্যাশন হয়ে গেছে আম্বেদকর, আম্বেদকর, আম্বেদকর। তারা বারবার আম্বেদকরের নাম নিচ্ছে, যেন ৭ জন্ম পর্যন্ত স্বর্গে যেতে পারবে। বিজেপির পক্ষ থেকে এই ঘটনায় রাহুলের বিরুদ্ধে একটি পুলিশি মামলা দায়েরের দাবি উঠেছে। যদিও রাহুল গান্ধী নিজে দাবি করেছেন এটা সম্পূর্ণরূপে রাজনৈতিক উস্কানি ছিল এবং কোনো রকম সহিংসতা ছিল না। এই ঘটনা প্রসঙ্গে বিজেপির চন্দ্র প্রতাপ বলেন, রাহুল গান্ধী এসে এক সাংসদকে ঠেলে দিলেন, সেই সাংসদ তখন আমার উপরে এসে পড়েন, এরপরে আমি পড়ে যাই। আমি তখন সিঁড়ির ওপরে দাঁড়িয়েছিলাম। বিজেপি সাংসদের মাথায় চোট লেগেছে বলে দাবি করা হয়। তাকে হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হয় সেখান থেকে। একজন তার মাথায় রুমাল চাপা দিয়ে রেখেছিলেন সেই সময়।